আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম বড় সাইজের শিং মাছ। তা আমরা যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটি কেজিতে রয়েছেন সর্বোচ্চ দশটা থেকে বারোটা কেজিতে রয়েছেন। তা যারা উন্নত মানের শিং মাছের পোনা ভালো মানের মাছগুলো আপনারা খোঁজাখুঁজি করতেছেন, তা আপনারা ভালো মানের মাছগুলো আপনারা পাইতেছেন না। তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ছোট সাইজের পোনাগুলো নিয়ে এরকমভাবে তৈরি করে নিতে পারেন। তাই সম্মানিত ব্যাস, আপনারা চাইলেও যে কোনো পুকুরে অথবা যে কোনো বায়োপ্লগে আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছ যদি তৈরি করেন তো দেখবেন বাজারও খুব বেশি দামে আপনারা বিক্রি করে সফলতা হতে পারবেন। অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তা আপনারা ভালো মানের মাছগুলো যদি তৈরি করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে আপনারা চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, এই সাইজের মাছগুলো বানাইতে সর্বোচ্চ আপনাদের সময় লাগবে ছয় থেকে সাত মাসে আপনারা বাজারে সময় নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়েই ছোটো সাইজের পোনা অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা চাষ করবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে দেশি শিং মাছ চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা ফিট খাওয়ানো অবস্থা। আপনারা চাইলেও এইগুলো মাছের পোনারে আপনারা সরাসরি ফিট খাবার খাওয়াতে পারবেন অথবা আপনারা গুঁড়া পাউডার খাবার খাওয়াতে পারবেন। আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন কতদিনে মাছগুলো আপনারা খাবার খাওয়ালে অবশ্য মাছগুলো দ্রুত বাজারে বিক্রয় করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া পাওয়া যায়।